Hey guys, good morning. আজকে আমি তোমাদের দেখাবো যে আমার বউ কিভাবে রান্না করছে। চলো দেখি কিভাবে ও রান্না করছে, তোমাদের পুরোটা দেখাবো আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো দেখি। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:20, সকাল 7:20, আর আমার বউ রান্না বান্না শুরু করে দিয়েছে। কি রান্না করছো আজকে?
পুঁই শাক আলু চচ্চড়ি হচ্ছে, পেঁপে আলু আর এই যে সয়াবিন,
পুঁইশাক আলু চচ্চড়ি হচ্ছে। পেঁপে কেটে নিয়েছে এখানে, পেঁপে আলু সয়াবিন ভিজিয়ে দিয়েছে এখানে, লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছে, এখানে ভাত হচ্ছে, আর ওখানে বসিয়ে দিয়েছে ও কড়াই রেডি করছে চচ্চড়ি করার জন্য, তাই তো?
সয়াবিন ভাজার জন্য।
সয়াবিন ভাজার জন্য কড়াইটা রেডি করছে। তোমরা দেখতে থাকো ও কীভাবে রান্না করছে, আমি তোমাদের পুরোটা দেখাবো। ভাত কিন্তু মোটামুটি হয়ে গেছে, দেখছো।
একটু বাকি আছে।
আর এই সয়াবিনটাকে ও জল থেকে তুলে নিয়েছে আর কড়াইতে দিয়ে দিয়েছে তেল। আমরা কিন্তু বেশ তো আছে সাদা তেলটাই খাই। সয়াবিনটা ভাজার জন্য এখানে তেল দিয়ে দিয়েছে, দেখছো কতটা পরিমাণে তেল দিয়ে দিয়েছে। এই সয়াবিনটাকে ওখানে দিয়ে দেবে। এটা কি হাত দিয়ে কি দেখলে কড়া গরম হয়েছে কি না?
হ্যাঁ,
দেখেছো পাবলিক কীরকম হাত কড়ার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে দেখছে যে কড়া গরম হয়েছে কি না।
তা এইভাবে দেখলে তো বোঝা যায় গরমটা।
হাতটা যদি ছ্যাঁকা লাগে তখন কি হবে?
আমি কি চেপে দিচ্ছি? তুমি যদি ইচ্ছা করে চেপে দাও তাহলে তো লেগে যাবে।
ভাত হয়ে গেছে মনে হচ্ছে। এই যে ও তেলের ভিতরে দিয়ে দিল সয়াবিনটা। এরপরে ও দিয়ে দিচ্ছে লবণ, এবারে দিয়ে দিচ্ছে হলুদ, তাই তো?
হুম,
হলুদ একটু দিয়ে দিল। সয়াবিন আমাদের রেডি হয়ে গেছে, মানে সয়াবিন ভাজা হয়ে গেছে। এবারে ও থালাইতে তুলে নিচ্ছে এইভাবে। এই সয়াবিনটা এবার ডিরেক্ট গিয়ে কড়াইতে মানে তরকারিতে দেবে, তাই তো?
আমি ভাবলাম আমরা খেয়ে নেবো।
না না, তরকারিতে দিতে হবে। সয়াবিন ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখছো দারুণ লাগছে। ও জিভে জাস্ট জল চলে এলো। কারা কারা সয়াবিন ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করো। এরপরে দিয়ে দিচ্ছে কড়াইতে পেঁয়াজ লঙ্কা, আর দিয়ে দিল তেল। তেল দিয়ে দিয়েছে কড়াইতে।
সরে যাও কিন্তু লাগবে।
এরপরে আমাদের ভাত কিন্তু হয়ে গেছে। ভাতটাকে এখানে ও গামলিতে এইভাবে উপর করে নিচ্ছে। এটা কি রান্না হচ্ছে, মানে কিসের জন্য মশলা দিচ্ছ?
এটা পুঁই শাক চচ্চড়ির মশলা,
পুঁইশাক চচ্চড়ির জন্য মশলা করছে এখানে। কাঁচা লঙ্কা পেঁয়াজ প্রথমে দিয়ে দিয়েছে, তেল দিয়েছে, তারপরে দিয়েছে হলুদ লবণ লঙ্কার গুঁড়ো, আর এখন দিচ্ছে ব্ল্যাক পেপার, যেটা মরিচ গুঁড়ো।
হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো।
ওকে, এরপরে পুঁই শাকটা এখানে দিয়ে দেবে, দিয়ে নাড়াচাড়া করবে, তাই তো?
হ্যাঁ, এটা তো সেদ্ধ করা।
এটা তো সেদ্ধ করা দেখতে পাচ্ছ, এই যে সিটি মেরে নিয়েছে প্রেসার কুকারে। আমাদের পুঁইশাক চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে, দেখছো এই যে ফাইনালি। পেঁপের তরকারির জন্য সেমভাবে লঙ্কা পেঁয়াজ সব কিছু তেল দিয়ে ভেজে নিচ্ছে, মানে একটু কষে কষে নিচ্ছে। তারপরে এই যে এখানে আছে তোমার কী বলে পেঁপে আলু, ওটা ঢেলে দিল কড়াইয়ের মধ্যে। এবারে একটু হালকা করে কষে তারপরে সয়াবিনটা আছে, সয়াবিনটা দিয়ে জল দিয়ে দেবে। আর এটা কাঁচা সবজি, তাই জন্য পরে মশলাগুলো দিচ্ছে।
হ্যাঁ,
হলুদ দিল, লবণ দিল, আমার বউ কিন্তু ব্ল্যাক পেপার ছাড়া রান্না করে না, দেখো আবার ব্ল্যাক পেপার দিচ্ছে তরকারিতে।
তা কি খাবে নিরামিষ ব্ল্যাক পেপার ছাড়া?
আমাদের পেঁপে সয়াবিন কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবে, দিলেই তরকারি রেডি, তাই তো? জল দিয়ে একটু ফুটাতে হবে, সেদ্ধ করতে হবে, করলে তরকারি রেডি।
সেদ্ধ করতে হবে।
এই যে ম্যাডাম জল দিয়ে দিয়েছে, ব্যাস তরকারি রেডি। এবারে খেয়ে অফিস যাব।